আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সম্মুখে হাজির হলাম। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। যারা এই চ্যানেলে নতুন আছেন তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই। যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন ইনশাআল্লাহ। আজকে আপনাদেরকে আসলে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি, আমার আসলে ঘাস শেষ হয়ে গেছে। আমার যে জমিতে ঘাস আছে আপনারা সকলে জানেন কতটুকু জমিতে আমার ঘাস আছে, এই ঘাসগুলি শেষ হয়ে গেছে। অন্য জায়গা ঘাস সংগ্রহ করেছি কিংবা ক্রয় করেছি, আপনাদেরকে অবশ্যই ধারণা দেব, সেই জায়গায় নিয়ে যাব এবং দেখাবো কতটুক জায়গা ক্রয় করলাম এবং কত টাকা দিয়ে ক্রয় করলাম। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন আশা করি ইনশাল্লাহ। কারণ হচ্ছে যখনই খামার করতে হয় তখন এর তিন মাস আগে কিংবা দুই মাস আগে অবশ্যই জায়গা, যদি জায়গা না থাকে, জমি না থাকে, তাহলে অবশ্যই কিন্তু জায়গা লিসে নিয়ে তারপর কিন্তু ঘাস আগে লাগাতে হবে ইনশাল্লাহ। ঘাস প্রয়োজন, গরুর খামার করতে হলে ঘাস প্রয়োজন। ঘাস ছাড়া কিন্তু গরুর খামারে সফলতা অর্জন করা যাবে না। আমি নিজে আমার নিজের জায়গার মধ্যে ঘাস, তারপরও কিন্তু ওই রকম ভাবে সফলতা এখনো পর্যন্ত অর্জন করতে পারি নাই। তবে আশাবাদী ইনশাল্লাহ আল্লাহ তাআলা এখান থেকে আমাকে ফয়দা দেবে ইনশাল্লাহ। যেহেতু আল্লাহ তাআলার কাজ করতেছি, অবশ্যই আল্লাহ তাআলা এখান থেকে আমার মনে একটা ধারণা যে আল্লাহ তাআলা এখান থেকে আমাকে ফয়দা দেবে এবং আল্লাহ তাআলা এখান থেকে রিজিকের উত্তম ফয়সালা দান করবে ইনশাআল্লাহ। আপনাদেরকে যে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি সেটা হচ্ছে যে আমি যেই জায়গার মধ্যে থেকে ঘাস সংগ্রহ করেছি এবং ঘাস ক্রয় করেছি সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো আজকে ফার্স্ট। আজকে তারিখ হচ্ছে পাঁচ এক দুই হাজার পঁচিশ, নতুন বছরের নতুন মাসে পাঁচ তারিখে আপনাদেরকে যে ঘাসগুলি সংগ্রহ করেছি কিংবা যে ঘাসগুলি ক্রয় করেছি ওই জায়গার মধ্যে আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করব এবং দেখাবো কতটুকু জায়গা এবং কত সুন্দর ঘাস আমি ক্রয় করেছি, কতদিন পর্যন্ত খাওয়াইতে পারি সেই ব্যাপারে আপনাদেরকে ধারণা দেব এবং কত টাকা দিয়ে আমি ক্রয় করলাম সেটা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই বলছি, দেখবেন ইনশাআল্লাহ। আশা করি আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আসেন যাই, সেই ঘাস আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে আবারও কোন জায়গা থেকে ঘাস ক্রয় করলাম এবং কতটুক জায়গা ক্রয় করলাম এ ব্যাপারে অবশ্যই আপনাদেরকে দেখাবো এবং কোন জায়গা থেকে ক্রয় করলাম, আমার বাড়ি থেকে কতটুক দূর, এটা আপনাদেরকে আজকে জানানোর ইচ্ছা পোষণ করছি এবং আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। কেন এই মুহূর্তে কেন আমি ঘাস ক্রয় করলাম, খের না কিনে কেন আমি ঘাস ক্রয় করলাম। আসলে এখন এখন হচ্ছে খেরের সময়, খের আহ লওয়ার সময় কিংবা খের কেনার সময় আমি কিন্তু খের কিনি না, এখান থেকে আবার কিন্তু ঘাস কিনেছি। এই ব্যাপারে আপনাদেরকে দেখাবো এবং কোথায় থেকে কিনলাম, কতটুকু জায়গা ক্রয় ক্রয় করলাম এবং কত টাকা দিয়ে আমি ক্রয় করলাম, এটা আপনাদেরকে অবশ্যই আজকে ধারণা দেবো ইনশাল্লাহ। আসেন আপনাদেরকে দেখায় আজকে ফার্স্ট আমি ঘাস ক্রয় করার পর আজকে ফার্স্ট, আজকে জানুয়ারির পাঁচ এক দুই হাজার পঁচিশ সাল প্রথম ফার্স্ট কাটতে আসছি এখানে।
প্রথম আজকে কাটবো, এখানে আপনাদেরকে দেখাবো কতটুকু জায়গা ইয়ে করলাম। এবং পাঁচ তারিখ আপনারা সকলে যারা আমার আমার যারা আমার এই ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই বুঝতে পারবেন পাঁচ তারিখে যেহেতু আমি ক্রয় করলাম এবং কতদিন যায় ক্ষেত, কতটুক জায়গা কতদিন যায় এই ব্যাপারে আপনাদেরকে আজকে দেখাবো এবং পরবর্তীতেও আপনারা জানতে পারবেন যে এই ক্ষেতখানি কতটুক কতদিন গেছে আমার দশটা গরুর জন্য, আপনারা ধারণা করতে পারবেন এবং গরু পালনের ক্ষেত্রে আপনাদের সহযোগী হবে ইনশাল্লাহ। আসেন আপনাদেরকে দেখাই, আমি যেই ঘাস ক্রয় করলাম এটাকে দেখাই। অবশ্য আমি সবচেয়ে বেশি মহাব্বত করি হচ্ছে ঘাস। আমি ঘাস ছাড়া আমি ঘাস ছাড়া আসি কিছু বুঝি না আসলে। আমি যদি ঘাস হয় আমার অন্তত বিশটা থেকে পঞ্চাশটা বিশটা থেকে পঞ্চাশটা গরু আমার জন্য কোনো ব্যাপার না আলহামদুলিল্লাহ। যদি ঘাস পর্যাপ্ত হয়, দোয়া করতে থাকেন, অবশ্যই আমার ইনশাল্লাহ ঘাস পর্যাপ্ত হবে। আমার কিন্তু বাড়ির ঘাস শেষ হয়ে গেছে, এই জন্য আবারও এখানে আসলাম। আর যারা আমাকে দেখে থাকেন সবসময় তারা অবশ্যই ধারণা করতে পারবেন এবং চিনতে পারবেন আমি কোন জায়গা থেকে ঘাস ক্রয় করছি, এর আগে আপনাদেরকে এই জায়গা দেখাইছি কিনা কিংবা এই জায়গা থেকে আরো ঘাস নিছি কিনা, এটা কিন্তু আপনারা দেখলেই বুঝে ফেলবেন এবং আহ চিনে ফেলবেন ইনশাল্লাহ। আশা করি ইনশাল্লাহ। আসেন আপনাদেরকে দেখাই, কিন্তু চিনে ফেলার সম্ভাবনা আছে। দেখতেছেন আলহামদুলিল্লাহ এই যে ঘাস দেখতেছেন আলহামদুলিল্লাহ, এই যে ঘাস ঘাস ক্রয় করলাম আলহামদুলিল্লাহ। আমাদের দিকে এই ঘাসের জায়গা, এই যে গাছগুলি দেখতেছেন মোটামুটি অনেক দূর জায়গা নিয়ে গাছ। আবার এখান থেকে আমি এর আগে ঘাস ক্রয় করেছিলাম, ওই সময়ে কিন্তু ছিলাম, আবারও এখান থেকে কিনলাম আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা মিলিয়ে দিছে। আমার কিন্তু ঘাস শেষ হয়ে গেছে। আমি ঘাস ছাড়া আসলে গরু পালন করা কিছু বুঝি না, আমি ঘাস লাগে। হ্যাঁ দেখতেছেন আসলে সবুজের সমারোহ এরকম সুন্দর। আমি যেই মালিকের কাছ থেকে ঘাসটা ক্রয় করছি দেখতেছেন আলহামদুলিল্লাহ কতটুক জায়গা অবশ্যই আপনাদেরকে ধারণা দেবো এবং কতটুক জায়গা কত টাকা দিয়ে আমি ক্রয় করছি এটা আপনাদেরকে ধারণা দেবো ইনশাআল্লাহ। কতটুক জায়গা এবং কত টাকা দিয়ে আমি ক্রয় করছি অবশ্যই আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য কিন্তু আজকে আমি ক্ষেত আজকে ফার্স্ট দেখতেছেন এই যে কাটা হয়েছে, কাটা হচ্ছে, এই যে কাটা হচ্ছে আলহামদুলিল্লাহ। তবে আর একটা ধারণা দেই, এটা এখানে ভালো হয়েছে না, কারণ হচ্ছে যারা এই ক্ষেতটা লাগাইছিল, যারা গরু পালন করতো তারা কিন্তু এখন আর গরু কিনছে না, এই জন্য কিন্তু আমি আবার ক্রয় করতে পারছি, আমার উপকার হয়েছে আলহামদুলিল্লাহ। তাদের জন্য দোয়া রইলো আমাকে দেওয়ার জন্য। এবং জিনিস হচ্ছে ক্ষেত কিন্তু একবারে পাতলা পাতলা হয়েছে, আসলে ওইভাবে কোনো যত্ন নাই দেখে কিন্তু এই ক্ষেতের এই পরিস্থিতি। আসলে কতদিন খাওয়াইতে পারি এটা আল্লাহ তাআলা ভালো জানে। আমার যতটুকু ধারণা মোটামুটি অনেকদিনে খাওয়াইতে পারবো। এবং আপনারা যারা আমার চ্যানেল দেখে থাকেন, আমার কথাগুলি শুনে থাকেন, আমি আপনাদের উপকারার্থে এই কাজগুলি করে থাকি, অবশ্যই এখান থেকে ধারণা নিতে পারবেন। আজকে পাঁচ তারিখ যেহেতু কতদিন পর্যন্ত আবার অবশ্যই তো আপনাদেরকে জানাবো যে এতদিন হয়েছে, আজকে কত তারিখে শেষ হয়েছে এটা আপনাদেরকে জানাবো এবং এখান থেকে কিছু আইডিয়া নিতে পারবেন। আপনাদের যেহেতু গরু পালেন, গরু প্রেমী আমিও, আপনারা যারা গরু প্রেমী, যারা গরুকে মহাব্বত করেন, ভালোবাসেন, এই কাজ করতে চান, অবশ্যই তারা এখান থেকে ধারণা নিতে পারবেন কয়টা গরুর জন্য কতটুক জায়গা প্রয়োজন এখান থেকে কিন্তু অবশ্যই ধারণা নিতে পারবেন। এবং এই ব্যাপারে আমি একটি ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ, কতটুক কতটা গরুর জন্য কত কতটুক জায়গা প্রয়োজন এবং কি গাছ লাগালে সবচেয়ে ভালো হয়, এই ব্যাপারে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তবে আমি এই যে ঘাস ক্ষেত্রে দেখতেছেন এটা হচ্ছে পাকচন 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 ঘাস, পাকচন ওয়ান এটা বলে পাকচন ঘাস। আমি পাকচন ঘাস অবশ্য কিনেছি, আমি তো জানি না আমার বাড়ি যা আছে সব কিন্তু যারা হাইব্রিড পাকচনের মধ্যে কিন্তু ওইভাবে প্রোটিন নাই, এখানে আট থেকে দশ পার্সেন্ট প্রোটিন আছে। আর আমার বাড়ির যে গাছটা আছে সেটা হচ্ছে আঠারো পার্সেন্ট প্রোটিন, আলহামদুলিল্লাহ। সেই জন্য আমি সেই গাছটা আরো রোপণ করতেছি। আর এখানে যেই গাছগুলি দেখতেছেন আসলে ওইভাবে সুন্দর হয় নাই, ডক হয় নাই, তারপরও আমি কিনেছি। আমার যেহেতু ঘাস নাই এবং আমি খের কিন্তু কিনি নাই, খের না কিনে এখানে আমি ঘাস ক্রয় করছি। আর এখানে জমিটা হচ্ছে আমাদের দিকে, আমাদের যদি হিসাব বলি গন্ডা করে, যদি এক গন্ডা করে হিসাব করে আমাদের এখানে পাহি পাখি বলে হইছে বিশ গুন্ডা এক পাহি বলে। আর যদি এখানে হইছে এক পাহির মতন বিশ গুন্ডার মতন জায়গা, আনুমানিক এক বিঘা বলে, এক এক বিঘা পাহি পাহি বলে এবং বিঘা বলে। আমাদের এখানে গুন্ডা হিসাব যদি করি তাহলে বিশ গুন্ডায় এক বিঘা, অবশ্য এখানে এক বিঘার মতনই হবে আশা করা যায়, এদিক সেদিক হতে পারে, তবে আমার তো কোনো মাপা নাই, তবে একটা ধারণা যেহেতু আমার বাড়ির গাছ আছে, জমি আছে, সেই জন্য সেই ধারণাটা দিতে পারছি আলহামদুলিল্লাহ। এবং এখানে যে আপনাদের যদি হিসাব দিতে চাই, শতাংশ হিসাবটা দিতে চাই, তাহলে শতাংশের হিসাবে এখানে আনুমানিক ধারণা হতে পারে চল্লিশ শতাংশের মতন, কারণ আমরা যে হিসাবটা শতাংশের মতন হতে পারে, বেশ কম হতে পারে ইনশাল্লাহ। এটা তো আসলে ওইভাবে আমার করা হিসাব করা নাই, এরপরে আপনাদেরকে একটা ধারণা দিয়ে রাখলাম চল্লিশ শতাংশ হতে পারে কিংবা পঁয়ত্রিশ শতাংশ, এরকম একটি ধারণা দিয়ে রাখলাম। যারা শতাংশের হিসাব পারেন, যারা শতাংশ কে বোঝেন, কারণ আমাদের দিকে যদি হিসাব আপনাদেরকে বোঝাতে যাই সেটা হচ্ছে পৌনে দুই শতাংশ এক গুন্ডা বলে, মানে এক গুন্ডা বলে আমাদের এখানে। আপনাদের যদি হিসাব শতাংশ হিসাবটা করতে যাই তাহলে পৌনে দুই শতাংশ এক গুন্ডা বলে, এটা আপনাদের হিসাব করে নিতে পারবেন। তবে এখন এটা কিন্তু সঠিক যে হিসাব সেটার কথা বলছি, এবং আপনারাও হিসাব করে এখানে কতটুকু জায়গা হবে আমি যেটা বলছি সেটা হবে কি না এটা আপনারা ধারণা করতে পারবেন ইনশাল্লাহ। এবং এখানে এই জায়গাটার কথা বললাম, কতটুকু জায়গা আমি ক্রয় করলাম এবং কতদিন পর্যন্ত খাওয়াই অবশ্যই আপনারা চোখ রাখতে পারেন আমার চ্যানেলের মধ্যে দেখতে পারেন ইনশাল্লাহ। আরেকটা জিনিস হচ্ছে কত টাকা দা ক্রয় করছি, সেটা হচ্ছে এখানে আমি আমার ভাই ওনার কাছ থেকে আমি পাঁচ হাজার টাকা দিয়ে ক্রয় করছি, উনি গরু কিনে না, এই জন্য এখান থেকে ক্রয় করতে পারছি। পাঁচ হাজার টাকা দিচ্ছি। এরপরও দেখা যাক যদি আরো এক হাজার টাকা কম দেওয়া যায়, সেটা হচ্ছে মহাব্বতে ভালোবাসার খাতিরে হয়তো এক হাজার টাকা আমি কম দিতে পারবো, আপনাদেরকে ধারণা দিয়ে রাখলাম। তবে এখানে পাঁচ হাজার টাকার ঘাস আমি ক্রয় করেছি, তবে এক হাজার টাকা কম মনে হয় দেওয়া যাবে, এই ধারণা আপনাদেরকে দিলাম। আসলে কিরকম দেখতেছেন অবশ্যই আমাকে জানাবেন আমার ঘাস কিনাটা ভালো হয়েছে কিনা। এটা আমার এখানে ঘাস কিনা কতটুকু জায়গা যে কিনছি সেটা বললাম এবং কত টাকা দিয়ে কিনছি সেটাও বললাম, এবং ঘাস ক্রয় করে আমার ভালো হয়েছে কিনা আপনারা অবশ্যই আমাকে জানাবেন ইনশাল্লাহ কমেন্টের মাধ্যমে, এবং ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। আপনাদের সকলকে আমি ভালোবাসি, অন্তর থেকে আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদেরকে কবুল করে এবং দুনিয়া এবং পরকালে যেন কল্যাণ দান করে। আমার খামারের জন্য দোয়া করবেন, উত্তর উত্তর যেন আল্লাহ তাআলা বরকতপূর্ণ করে দেয়। আরেকটি জিনিস হচ্ছে আমার ঘাস যেন পর্যাপ্ত ঘাস যেন আল্লাহ তাআলা আমার ব্যবস্থা করে দেয়। আসলে একটা ভালো একটা পর্যায়ে যাইতাছি, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। ঘাসের যেই ঘাস এবং সাইলেসের ব্যাপারে কিন্তু আলহামদুলিল্লাহ আমি চোখ কান খোলা রেখে কিন্তু এই কাজগুলি করতেছি। আসলে গরু পালন করলে ঘাস ছাড়া কোনো বিকল্প কোনো রাস্তা নাই, ঘাস ছাড়া কোনো বিকল্প কোনো রাস্তা নাই। বিকল্প রাস্তা দেখবেন তে খামার ধ্বংস হবে, বিকল্প কোনো রাস্তা দেখবেন তার মানে খামার ধ্বংস হবে। মোটামুটি কিছু প্রয়োজন আছে, যদি লাগে অবশ্যই আমি পরবর্তীতে কিনে রাখবো ইনশাল্লাহ। আমি যে ঘাসগুলি ক্রয় করলাম আমার সেই এখানে যেন আল্লাহ তাআলা বারাকা দান করে অনেকদিন যাবত যেন আমি খাওয়াইতে পারি একটা ধারণা নিতেছি। এর আগে তো আপনারা দেখছেন এই ঘাস খেতে কিন্তু এখান থেকে এই জমি থেকে আমি ঘাস ক্রয় করেছিলাম এবং ওই সময় আমি পাঁচ হাজার টাকা দেয়া ক্রয় করেছিলাম। ওই সময় কিন্তু মোটামুটি দীর্ঘদিন পর্যন্ত আমি এখানে খাওয়াইছি আলহামদুলিল্লাহ। আমার সবকিছুর জন্য দোয়া করবেন। আপনারা যে যে কাজগুলি করেন প্রত্যেকটি কাজের জন্য আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রত্যেক কাজের মধ্যে আল্লাহ তাআলা বারাকা দান করে এবং আমার আমাকেও যেন আল্লাহ তাআলা কবুল করে। আমার ফ্যামিলিতে যারা আছে, যারা কাজগুলি করতেছে, যারা আমাকে সহযোগিতা করতেছে, সকলকে যেন আল্লাহ তাআলা কবুল করে। এবং ফ্যামিলিতে আব্বা অসুস্থ, মাও শরীরটা ভালো না, বাড়িউলিও আসলে অসুস্থ, আমরা মোটামুটি আসলে অসুস্থের মধ্যেই থাকি, তারপর ওই কাজগুলি করতে হয়। সকলের জন্য দোয়া চাই আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলকে কবুল করে। আর গেছে কালকে আমি ভিডিও ছাড়তে পারি না, কারণ হচ্ছে আব্বা অসুস্থ ছিল, অত্যাধিক অসুস্থ, ওনাকে রাত বারোটায় আমার মেডিকেল নিয়ে যাইতে হয়েছে। আপনাদের সকলের দোয়ায় কিন্তু এখন মোটামুটি একটু সুস্থ আছে, এই জন্য কিন্তু ওইভাবে ভিডিও দিতে পারি নাই। আমার জন্য দোয়া করবেন। এখানে শেষ করছি, অন্য নতুন কোন ভিডিওতে আবারও হাজির হব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। সে প্রত্যাশায় সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।